পয়লা বৈশাখে ছাতু খাওয়ার একটা নিয়ম চলে আসছে, সেই জন্য পয়লা বৈশাখে এইভাবে একবার ছাতু বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে। একটু অন্য ধরনের, সবসময় একই রকম না খেয়ে একটু অন্য রকমের খেলে দেখবেন খুবই ভালো লাগছে খেতে। তখন আর অন্য কোনো রকম ছাতু খেতেই ভালো লাগবে না। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। আমরা ছাতু অনেক রকম ভাবে খেয়ে থাকি। ছাতু, মুড়ির ছাতু গুড় দিয়ে বা চিনি দিয়ে, দুধ কলা দিয়ে বিভিন্ন রকম ভাবে খেয়ে থাকি। আজকের আমি ছাতুর যে রেসিপিটা নিয়ে এসেছি একদম নতুন ধরনের এবং খেতে খুবই ভালো লাগবে। সবার হাতের কাছে যা যা জিনিস আছে সেই দিয়েই আজকের এই ছাতুটার রেসিপি আমি শেয়ার করছি। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। এই ছাতুটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা ছোলা, নুন মাখিয়ে আমি রোদে দিয়ে রেখেছিলাম। ছোলা, মটর, বিউলির ডাল আর বাদাম। আরও অনেক রকমের শস্য নেওয়া যেতে পারে, আমি যেগুলো পেয়েছি সেইগুলো দিয়ে এই ছাতুটা বানাবো। এবারে এগুলোকে আমি ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়া বসিয়ে দেবো। উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব লবণ। আমি এই ছোলা, বাদাম, মটর এগুলো কিন্তু লবণ দিয়েই ভাজবো, কোনো রকম বালি দেব না, যেহেতু ছাতুর সঙ্গে খাওয়া হবে সেই জন্য এগুলোকে আমি লবণে ভেজে নেব। বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন অন্যরকম ছাতু আর খেতেই ভালো লাগবে না। ঠিক ঠিক যেভাবে আমি যা যা দিয়ে বানাচ্ছি ঠিক এইভাবেই বানাবেন। তো এবারে আমি লবণের মধ্যে ছোলাটা দিয়ে দিচ্ছি। তো তেতে গেছে, এর মধ্যে আমি ছোলা দিয়ে দেব। ছোলাটাকে প্রথমে আমি ভেজে নিচ্ছি। এটা বালিতে না ভেজে এইভাবে লবণে ভেজে নিলে, যেহেতু ছাতুর সঙ্গে খাওয়া হবে সেই জন্য লবণে ভাজলে কিন্তু ভালো, আর বালিতে ভাজলে কিন্তু ছাতুর সঙ্গে ওটা মুখে ভীষণই পড়ে, সেই জন্য এইভাবে লবণ দিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর তাছাড়া ভাজা ছোলা বা ভাজা মটর এগুলো ভাজাও কিনে আনলে ভালো হয়। যার যেটা সুবিধা সেইভাবেই তৈরি করে নেবেন। দেখবেন এইভাবে একবার ছাতু বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে খেতে। অন্য ধরনের ছাতু আর খেতেই ভালো লাগবে না। কি সুন্দর এগুলো ছোলাগুলো ফুলে উঠছে দেখুন। ছোলাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এইরকম একটা ঝাড়ির সাহায্যে তুলে নিচ্ছি। পরেরগুলো একইভাবে ভেজে নেব। ছোলাগুলো ভেজে নিয়েছি, এবার মটরগুলো ভেজে নেব।
পয়লা বৈশাখে ছাতু খাওয়ার একটা নিয়ম চলে আসছে, সেই জন্য পয়লা বৈশাখে এইভাবে একবার ছাতু বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে। একটু অন্য ধরনের, সবসময় একই রকম না খেয়ে একটু অন্য রকমের খেলে দেখবেন খুবই ভালো লাগছে খেতে। তখন আর অন্য কোনো রকম ছাতু খেতেই ভালো লাগবে না। কত সুন্দর মটরগুলো ফুলে উঠছে। মটরগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নেব। বাদামগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। বিকি, সব ছোলা ভাজাগুলো খেয়ে নিচ্ছিস, আমি ছাতুতে কি দেবো? সব ছোলা ভাজাগুলো খেয়ে নিল রে। হুম, বিকি আবার বাদাম খায় না। সবকিছু একসঙ্গে ভেজে নিয়েছি এবং বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, পুরো ছাড়াইনি, থাকলেও কোনো সমস্যা নেই। এইভাবে সব ভেজে নিয়েছি। এবারে আমি এখানে নিয়েছি মুড়ি। এটা কিন্তু ঘরের চালের মুড়ি। এর ভিডিওটা আর দেখালাম না, অনেক বড় হয়ে যাবে, সেই জন্য এই মুড়িটা আমি একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব। পুরোটা নেব না। এবারে এর মধ্যে আমি অল্প অল্প সব রকম ভাজা নিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে খুব ভালো মতো একটা গুঁড়ো করে নিয়ে আসবো। তো দেখুন ছাতু কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে আমি কম পরিমাণে করেছি, আপনারা এবারে পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবারে মুড়িটা যদি আপনারা হয়তো দু কিলো কি তিন কিলো মুড়ি যদি করেন বা এক কিলো মুড়ি যদি করেন, তার মধ্যে দুশো গ্রাম করে সব কিছু ভাজা দিয়ে দিলে তার মাপটা কিন্তু ঠিক থাকবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।